আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকে আমি তোমাদেরকে কোরআনের একটা দোয়া বা আমল শিখিয়ে দিব, যে দোয়াটি বা আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে তোমাদের নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ। যে সকল মা বোনেরা প্রেগনেন্ট রয়েছেন এবং তারা চাচ্ছেন যে তাদের আল্লাহ পাক একটা নেককার সন্তান দান করুক, তারা এই দোয়াটি বা আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাদেরকে নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আগে আমরা জেনে নিব দোয়াটি কি। দোয়াটি হচ্ছে রাব্বি হাবলি মিনার সলিহিন, রাব্বি হাবলি মিনার সলিহিন। প্রিয় মা বোনেরা, যে সকল মা বোনরা প্রেগনেন্ট রয়েছেন তারা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং এই নামাজটি পড়ার পরে প্রতি ওয়াক্ত নামাজ পড়ার পরে এই দোয়াটি তোমাদেরকে ৭ বার পড়তে হবে। ৭ বার পাঠ করার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নিতে হবে। দুরূদ শরীফ পড়ার পরে এই দোয়াটি ৭ বার পড়ে আল্লাহর কাছে মোনাজাতে তোমাদেরকে তোমাদের নেক সন্তান চাইতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে নেক সন্তান দান করবেন। এবং যে সকল মা বোনদের বাচ্চা হয়ে গেছে, অর্থাৎ বাচ্চাগুলো ছোট রয়েছে, তারাও কিন্তু এই দোয়াটি করে আল্লাহর কাছে নেককার সন্তান, অর্থাৎ যেন তাদের সন্তান আল্লাহর পথে থাকে সেজন্য কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে পারেন। তাহলে এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তোমাদেরকে নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ, এবং সন্তানদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করবে, আল্লাহর পথে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, এই আমলটি তোমাদেরকে প্রতিদিন করতে হবে এবং দেখবে ইনশাআল্লাহ তোমরা ভালো রেজাল্ট পাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।